নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome. তো আজকে লাউ দিয়ে ভীষণই একটা আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গরমের দিন পড়েই গেছে, তো লাউয়ের টক রেসিপিটা থাম্বনেল দেখে হয়তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। লাউয়ের টক রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর যেহেতু গরম দিন পড়ে গেছে, লাউয়ের এই টক রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখতে পারেন, ভীষণই উপকারী। এবং লাউ যেহেতু ঠান্ডা, তো এই গরমে এই লাউয়ের টক রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও খুব ভালো লাগে। এখানে আমি একটা ছোট সাইজের লাউ নিয়ে নিয়েছি। এবার লাউটাকে আমি কেটে দেখাচ্ছি। আমি আমার পছন্দ মতো লাউটাকে কাটবো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাউটাকে কেটে নিতে পারেন। তো চলুন এবার লাউটাকে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা উৎসাহ যোগায় নিত্য নতুন ভিডিও করার জন্য। তো প্লিজ প্লিজ আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি লাউগুলো এরকম কুচো কুচো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বড় সাইজ করেও কাটতে পারেন অথবা ডুমো ডুমো করেও কাটতে পারেন।
সবগুলো লাউ আমার কাটা হয়ে গেছে, এবার বসিয়ে দেব। উনুনটা আমি জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। আর চারটে কাঁচা লঙ্কা। ফোড়নটা ভেজে নিয়েছি, এবার লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব।
তো দেখুন লাউগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একদমই এটা কিন্তু আমাদের গাছেরই কচি লাউ। তো লাউটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে আর লাউ থেকে অনেকটা জলও উঠেছে দেখুন।
5 মিনিট সময় নিয়ে লাউটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব শুকনো কুল, ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর পরিমাণ মতো জিরের গুঁড়ো। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এই ডাল কাটাটা দিয়ে লাউগুলোকে একটু ঘুটে নরম করে নিচ্ছি। যেহেতু এটা লাউয়ের টক, সেই জন্য একটু লাউগুলো যদি নরম হয় তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা না করলেও কোনো ব্যাপার না, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে এইভাবে একটু লাউগুলোকে নরম করে নিলে খেতে বেশ ভালো লাগে।
লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
তো বন্ধুরা দেখুন, চিনির জলটা প্রায় শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, লাউয়ের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর লাউয়ের এই রেসিপিটা এই গরমের সিজনে আপনারা কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখতেই পারেন, খুব ভালো লাগে। লাউ যেহেতু ঠান্ডা, পেটকে ঠান্ডা রাখে এবং ভীষণ ভালো, স্বাস্থ্যকর। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, লাউয়ের টক রেসিপি আমার কমপ্লিট। এবার আমি এই বাটিতে সার্ভ করে নিচ্ছি।
আর বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা প্লিজ একটি হলেও আপনারা শেয়ার করবেন, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। সত্যি লাউয়ের টকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটা ঠান্ডা হয়ে গেলে বেশ আরও বেশি ভালো লাগে খেতে।